করে রাষ্ট্র। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুজুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছেন? নাটোরের কি জানি বিখ্যাত একটা মিষ্টি আছে না? মাশাআল্লাহ, নাটোরের কাঁচাগোল্লার মতোই মানুষগুলা সবাই মিষ্টি মিষ্টি মানুষ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। আমরা মহান আল্লাহর উপর ভরসা করে রাজপথ রাজশাহীর দিকেই যাচ্ছিলাম। রাস্তায় আপনাদের সাথে মুলাকাত। আমি বিশ্বাস করি আল্লাহ তাআলার ভালোবাসায় আপনারা এখানে জড়ো হয়েছেন। কার জন্য আমাদের এই ভালোবাসা? আল্লাহ তাআলা এই ভালোবাসাকে কবুল করুন। এই ভালোবাসার উসিলায় বাংলাদেশকেও আল্লাহ ভালো বানিয়ে দিন। বাংলাদেশকে এমন একটা দেশ হিসাবে আল্লাহ মিলেমিশে সবাই মিলে আমরা যাতে গড়তে পারি সেই তৌফিক দান করুন। দেশ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের, কাজেই সকলের সহযোগিতা লাগবে একটা ভালো দেশ গঠন করার জন্য। আমরা চাই যে সমস্ত মানুষ দল ধর্মের ঊর্ধ্বে উঠে মানুষ হিসাবে এই দেশে সম্মানের সাথে বসবাস করুক। যার যার কর্মক্ষেত্রে সবাই সম্মান এবং নিরাপত্তার সাথে কাজ করুক। ব্যবসায়ীরা কাজ করবে, তাদের কাছে চাঁদাবাজরা এসে তাদেরকে অতিষ্ঠ করবে না।
হুমকি ধমকি দিবে না, দখলদাররা দখল বাণিজ্য চালাবে না, ঘুষখোররা ঘুষ খাবে না। এগুলা যদি বন্ধ করতে হয় তাহলে অবশ্যই কোরআনের আইন লাগবে। কোরআনের আইন ছাড়া এটা সম্ভব না। বাংলাদেশে প্রমাণ হয়ে গিয়েছে, অনেক দল ক্ষমতায় গিয়েছেন, তারা এগুলো বন্ধ তো করতে পারেনি, বরঞ্চ একটার পর একটা বেড়েই চলছে। আমরা চাই এগুলা সমূলে বন্ধ হোক। আমাদের সন্তানরা যারা এবার জীবন দিয়েছে, আহত হয়েছে, পঙ্গু হয়েছে, তারাও এমন একটি দেশ চায়। আমরা তাদেরকে কথা দিচ্ছি, তোমাদের স্বপ্নের সেই বাংলাদেশ, সেই স্বপ্ন পূরণে আমরা আমাদের সর্বশক্তি নিয়োগ করবো ইনশাআল্লাহ। আমরা কোনো অন্যায়ের কাছে মাথা নত করব না এবং কোনো দুরাচারের সাথে আমরা কোনো ধরনের সমঝোতা আপোষ করব না। আপোষহীন আমাদের এই লড়াই চলতেই থাকবে যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ একটা মানবিক বাংলাদেশ না হবে, একটা বৈষম্যহীন বাংলাদেশ না হবে, দুর্বৃত্ত মুক্ত বাংলাদেশ না হবে, দুঃশাসন মুক্ত বাংলাদেশ না হবে, দুর্নীতি মুক্ত বাংলাদেশ না হবে। লড়াই আমাদের ততদিন চলবে ইনশাআল্লাহ। এই লড়াইয়ে বাংলাদেশের জনগণকে আমরা সাথে চাই, পাশে চাই। আপনারা পারবেন জনগণকে সংগঠিত করে একসাথে আগাতে। আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করুন। নাটোরবাসীর উপর আল্লাহ রহম করুন। আল্লাহ তাআলা আপনাদের ইজ্জত বাড়িয়ে দিন। আগামী সংগ্রামে আপনাদের সকলকে এক হয়ে ভূমিকা পালন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বাইপাস চললো, বাইপাস মিছিলে বাইপাস যাবে। ভাই আসছে
আর কে আছে?
কেন?
আমাদের তো আপাতত কেউ নেই।
দেখি এর মধ্যে কাউকে ঢাকা যায় কিনা। ইয়েটা নামাই দেন।
মিছিলে বাইপাস আসে, বাইপাসে অবস্থান করবি, বাইপাসে বাইপাসে অবস্থান করবি, বাইপাসে অবস্থান করবি, বাইপাসে আসে।
সবাই বাইপাসে, বাইপাস বাইপাস, পেট্রোল পাম্পে, পেট্রোল পাম্পে চলে আসেন সব, পেট্রোল পাম্পে,
বাইপাসে গাড়ির তেল নিবে, বাইপাসে গাড়ির তেল নিবে, চলে আসেন।
পেট্রোল পাম্পে দাঁড়াবে মনে হয়।
আমিরা জামাত এইমাত্র বনপাড়া বাজারে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন।
রাশিদুল কই? রাশিদুল কই?
পাম্পে চলে আসো সব, পাম্পে পাম্পে।
উঠানোর মতো তো কাউকে পাইলাম না।
ওই যে মুকুল যাবে নাকি?
না না না, ওদের লোক নেই। রাশিদুল ভাইয়া,
ও
আরে রাশিদুল ভাইয়া বনপাড়া বাজারে দেখতে পাচ্ছি হাজার হাজার নেতাকর্মীরা আমিরে জামাতকে রিসিভ করলেন এবং এই
নেতার সাথে একটু কথা বলি।